প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি নিয়ম শিক্ষা করব নিয়মটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একশো চোদ্দোটি সুরার ভিতরে ছয় হাজার আয়াতের মধ্যে একটি আয়াত ব্যতিক্রম রয়েছে সে ব্যতিক্রম আয়াতটির একটি এই যে হরফ রয়েছে এটার উচ্চারণটা একটু আলাদা আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না অবশ্যই আপনি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এটা কেন হবে কিভাবে আপনার পড়তে হবে এটার নাম হচ্ছে কি ইমালা এটার নাম কি ইমালা এই যে দেখেন এ শব্দে র মানে এই যে এই যে শব্দটার র খারাজের বাংলা এই যে এ এই যে এ এ কারের মতো পড়তে হবে বাংলা কি পড়তে হবে ইকারের মতো পড়তে হবে এটাকে ইমালা বলে এটা হচ্ছে সুরা হুদের একচল্লিশ নং আয়াত সুরা হুদের একচল্লিশ নং আয়াত আর হিফজু কোরআনুল করিমের বারো নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠায় মাস বরাবর আরেকটা হচ্ছে কি বিসমিল্লাহি মাজে রে এই যে এ এক মতো পড়তে হবে কার দিয়ে পরে কেমনে এই যে বাংলা দেখেন একটু বাংলাটাও খেয়াল করেন মাঝে কি হয় উচ্চারণটা ছিল কি র র রি রি এর পরিবর্তে মাঝে রে হা মাঝে মাঝে রে হা মাঝে রি হা এর পরিবর্তে মাঝে রে হা আমি আমার নিজের ভাষায় আপনাদেরকে বলছি যেমন বা খারাজের বি হয় বা খারাজের বি বা খারাজের বে হয় না কিন্তু বা খারাজের বি আর র খারাজের কি হয় রি র খারাজের রি হয় রি এই যে দেখেন রি আর এই যে সুরা হুদের এই যে একচল্লিশ নং আয়াতে যে আর ব্যতিক্রম নিয়মটি রয়েছে সেটি হচ্ছে র খারাজের রে হবে শুধু এক জায়গায় সমস্ত ওর কারিমের হরফের মধ্যে শুধু একটি জায়গায় ব্যতিক্রম সেটা হচ্ছে মাঝে রে এইখানে র খারাজের রে আর এটা কোন জায়গায় সুর আহুদের একচল্লিশ নং আয়াত বারো নম্বর বারার পাঁচ নম্বর পৃষ্ঠায় বিস্মিল্ল হি মে জে এটার নাম হচ্ছে কি এ পড়তে পারবেন না সবাই বিস্মিল্ল হি মে রে হ্যাঁ রে হ্যাঁ একালিফ টান হবে খারাজেরে একালিফ টান হবে মেজে রে হ্যাঁ মুর স্যা হ্যাঁ ইন্ন রহিম আর তো শেষ হচ্ছে ইন্নরব্ বিল অফুর রহিম তাই ছিল কি ব্যতিক্রম একটি নিয়ম এমালা আপনারা সবাই এটা সতর্কভাবে পড়বেন এটা হয়তো এরকম পাশে অথবা এরকম পাশে এমালা লেখা থাকবে সেখানে আপনারা এটা বুঝে এরকম পড়তে হবে আপনাদেরকে যদি না পড়েন ক্ষেত্রে গুণা হওয়ার সম্ভাবনা রয়েছে আল্লাহ তালা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন আমিন